পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার অনন্ত কোটি ভক্তি পূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের শ্রীচরণেও আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, এটাই পরম পিতার শ্রীপাদ পদ্মে আমি প্রার্থনা জানাই এবং আপনারা আপনাদের সর্বাঙ্গীন উন্নতি যাতে হয়, সর্বপ্রকার মঙ্গল ইচ্ছা আপনাদের পূর্ণ হোক, এটাই প্রার্থনা করি। এবং সকলের যথাস্থানে আমার প্রেম, প্রীতি, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধাপূর্ণ রানন্দিত জয়গুরু। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও, যে ভিডিওটিতে আলোচনা করব what is love, লাভটা কিভাবে সৃষ্টি হয়। ছোট্ট কথাটি, সৃষ্টি হওয়াটা এবং love জিনিসটাকে কিভাবে যায়, কি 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 রকম লাভটা, আসল প্রকৃতিটা কি, সেই বিষয়ে একটুখানি আলোকপাত করব। প্রেম, love, লাভের love হচ্ছে আনলিমিটেড, এর ব্যাখ্যা করা এত সহজ নয়, তবু আমি একটুখানি চেষ্টা করছি, ঠিক আছে। তো একবার ঠাকুর বসে আছেন, ঠাকুরের সামনে আর্চরে হাউজারম্যান দাদা, যিনি আমেরিকার একজন যীশুখ্রিস্টের পরম ভক্ত ছিলেন, তিনি ঠাকুরের নিকট আছেন, কথাবার্তা চলছে। এমন সময় শ্রী ঠাকুর বলছেন, রামচন্দ্রের ব্রেন কম ছিল না, কিন্তু বশিষ্ঠ যা বলতেন করাতেন তিনি তাই করতেন। বশিষ্ঠ ছিলেন প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, রাম ছিলেন এক্সিকিউটিভ হেড, প্রশাসনিক মুখ্য, প্রশাসনিক প্রধান। বশিষ্ঠের ক্যাবিনেট অর্থাৎ মন্ত্রিসভা ছাড়া তার চলার উপায় ছিল না। হাউজারম্যানদা বলছেন, রাম নিজে কিছু না করে হনুমানকে দিয়ে সব করালেন কেন? শ্রী ঠাকুর বলছেন, হনুমানের করাই তো নিজের করা হলো। এখানে আমি একটুখানি বলতে চাই, রামচন্দ্রের ব্রেন থাকা সত্ত্বেও তিনি প্রধানমন্ত্রী, তার মন্ত্রিসভা যুক্তিবুদ্ধি নিয়েই সবকিছু করত, কেননা তিনি মানুষ রূপে জন্মগ্রহণ করেছিলেন। এই মানুষ সমাজে যেভাবে যেটা করা উচিত, যে নিয়মে চলা উচিত, সেইভাবেই তিনি করেছেন। তিনি কখনো নিজের কর্তৃত্ব ফলাতে যেতেন না। তাই এখানে এই হনুমান নিজে নিজের সবকিছু সব সর্বশক্তিমান হওয়ার সত্ত্বেও হনুমানকে দিয়েই সব করিয়েছিলেন। তাই হনুমানকে দিয়ে কেন করালেন? আমরা ক্ষুদ্র মানুষ কি ভাবি? আমি যদি করতে আমি যদি করতে না পারলাম তাহলে বোধহয় আমার নাম যশ খ্যাতিটা কমে গেল। তাই আমরা অন্যকে করার সুযোগ না দিয়ে আমরা নিজেরাই করি, করার চেষ্টা করি। আমি সবার সামনে যাব, আমাকে সবাই জানবে, আমার প্রতিষ্ঠা হবে, এমনি ভাবটা থাকে। তাই আমি অন্যকে দিয়ে না করি, আমি নিজে করি। যদিও অন্য লোককে যারা যারা আছে তাদেরকে দিয়ে করাতে পারি, আমি অন্য কাজে লিপ্ত হতে পারি। কিছুটা আমরা এরকম ধরনের চিন্তা করে থাকি, সবাই নয়, যারা উদার তারা নয়, কিন্তু সাধারণত আমরা এরকমই ভেবে থাকি। তাহলে এই যে শ্রীরামচন্দ্র যা কিছু করাতেন হনুমানকে দিয়ে করাতেন। আর হনুমান কি করতেন? নিরহংকার। সে করত করত রামের আদেশ পালন করছি, তুচ্ছ সেবক আমি তার, সেই মনোভাব নিয়ে করত। তার শ্রেয় কিন্তু অন্যদেরকে দিত আর শ্রীরামচন্দ্রকে দিতেন যে প্রভু আমি তো শুধু তোমার কথাই পালন করছি, তুমি করিয়েছ তাই আমি করতে পেরেছি, নাহলে আমার কি সাধ্য আছে করার, সবই তো তোমার নাম এবং তোমারই মহিমা। তাই শ্রীরামচন্দ্র এমনটি দেখা যায়, মহিরাবণ যখন শ্রীরামচন্দ্রকে এবং শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে কিডন্যাপ অর্থাৎ চুরি করে নিয়ে যায় হনুমানের লেজরূপী গড়ের থেকে, তখন কি তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞাতা, সব কারণের কারণ, তিনি কি ইচ্ছা করলে জানতে পারতেন না? তিনি কি জানতেন না? নিশ্চয়ই জানতেন। কিন্তু মানুষ রূপে এসে হনুমানের উপর ভরসা করে তাদেরকে যে ব্যবস্থার ভিতরে রাখা হয়েছে সেই ব্যবস্থার মর্যাদাটাকে রাখবে। তাই তিনি মর্যাদা পুরুষোত্তম, তিনি সবার মর্যাদা রেখেছেন, তাই তিনি মর্যাদা পুরুষোত্তম। তিনি মর্যাদাকে কখনো উল্লঙ্ঘন করেনি। হাজার মান্দা আবার জিজ্ঞাসা করছেন, পরম পুরুষ যদি সবই পারেন তাহলে যিশু নিজেকে বাঁচালেন না কেন? শ্রী ঠাকুর উত্তর দিচ্ছেন, তিনি তো নিজের সম্বন্ধে দেখেন না, দেখেন আমাদের সম্বন্ধে। যারা তার এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ, তাদের জন্যই করেন, তিনি নিজের জন্য করতে চান না।
পর পরমপুরুষ সম্বন্ধে আরো বললেন, আগুন জানে না যে সে কি, কিন্তু পুড়ে কোথাও ফায়ার লাগিয়ে দাও, সব পুড়ে যাবে। আগুন জানে না যে সে কি, কিন্তু আগুন লাগিয়ে দাও কোথাও, পুড়ে সব ছারখার করে দেবে। জনার্দন দা তিনি বলছেন, তিনিই তো সব জানেন, তবুও তিনি অস্বীকার করেন কেন? শ্রী ঠাকুর, অবতার নাহি কহে আমি অবতার। এই তুমি যেমন বক্তৃতা দাও, লোকে ভাবে ওরে বাবা কত বড় পণ্ডিত, কিন্তু তুমি ভাবো আমি কত বড় গোমুখ্য গোমুখ। হাউজার মান্দা, একদল লোক লোক আছে তারা শুধু ভালোবাসা দিয়ে যায়, আর একদল শুধু নিয়েই যায়। শ্রী ঠাকুর, যারা দিতে চায় তারা প্রফিট নিয়ে যায়, লাভ নিয়ে যায়, আর যারা শুধু নিতে চায় তারা পায় শুধু লোকসান। যে দেয় সে অজচ্ছল পায়, যারা পেতে চায় তারা পায় শুধু তারা পায় শুধু লোকসান। যারা পেতে চায় দেয় না, তারা এমটি হয়ে যায়, শূন্য হয়ে যায়। ভালোবাসাটা হলো যোগাবেগ, affinity between sperm and ova, রেত ও ডিম্বের মধ্যেকার যোগ আকুতি। আমাদের ভিতর লাভ হয়ে ফুটে বেরোয়, ভালোবাসা হয়ে ফুটে বেরোয়। তাহলে এইখানে এই যে হনুমানকে দিয়ে সব কিছু করানো, সেটাও একটা প্রেম। আবার হনুমান যে শ্রীরামচন্দ্রের জন্য বিনা স্বার্থে নিঃস্বার্থ হয়ে তার সেবাই, তার ইচ্ছাই পূর্ণ করা তার একমাত্র উদ্দেশ্য। এই যে খুশি করা, এই খুশি করার যে ভাবটা, এইটা কি করে সৃষ্টি হচ্ছে? যোগাবেগ থেকে। তাকে খুশি করে, তাকে খুশি করার যে ভাবটা, এই ভাবটা যখন যুক্ত হচ্ছে তখনই তখনই কি হচ্ছে না প্রেমটা জেগে উঠছে। তাই যোগাবেগ, যোগাবেগ অর্থাৎ affinity between sperm and ova, রেত ডিম্বের যোগাগতি। হনুমানের কথা আসলে একটা কথা বলি যে প্রেমটা কিভাবে সৃষ্টি হচ্ছে। এই প্রেমটা ভাবের মধ্যে থেকে সৃষ্টি হয়, যোগ আগতির থেকে সৃষ্টি হয়। আমার যার সঙ্গে যেমন আমার আবেগ যুক্ত আছে, আমি আমার প্রেমটাও তার প্রতি তেমনি। একবার যখন হনুমান মানে রাবণকে বধ করার পরে যখন শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরে আসলেন এবং তার সঙ্গে সব বানর, বিভীষণ সবাই এসেছিল, সব কিছু আসার পরে ওরা তো আবার ফিরে গেল, কিন্তু হনুমান কিন্তু আর ফিরে যাননি, সে প্রভুর চরণেই থেকে থেকে গেলেন। একদিন সকালে উঠে মায়ের ঘরে, অর্থাৎ মা জানকী সীতা মায়ের ঘরে গেল মায়ের প্রসাদ পাওয়ার জন্য। তখন মা নিজেকে নিজের সুসজ্জিত হচ্ছিলেন, আলতা সিন্দুর এসব আয়নার সামনে বসে লাগাচ্ছিলেন। তখন হনুমান গিয়ে উপস্থিত হলেন। বলছে, মা, আমি আপনার প্রসাদ পেতে এসেছি। মা সীতা বললেন যে একটু দেরি করো। তখন দেখছে যে মা সিঁদুর লাগাচ্ছে। তখন হনুমান জিজ্ঞাসা করছে, ভক্তবল্লভ, মা সিঁদুর লাগায় কেন? তখন মা সীতা বলছেন, সিঁদুর লাগালে স্বামীর মঙ্গল হয়, প্রভুর মঙ্গল হয় এবং প্রভুর সব কিছু, প্রভু খুশি হয়, প্রভু দীর্ঘায়ু হয়, দীর্ঘজীবী হয়, সুস্থ থাকে। তাই স্ত্রীরা সিঁদুর লাগায়। তখন হনুমান কি করল? হনুমান চলে গেল, গিয়ে সে সিঁদুর নিল, অনেকটা সিঁদুর নিয়ে পুরো শরীরে, সম্পূর্ণ শরীরে লাগিয়ে এবার রাজসভার দিকে যাচ্ছে। এদিকে শ্রীরামচন্দ্র সভায় থেকে সবার সামনে বলছে যে সবাই তো এখানে উপস্থিত আছে, কিন্তু সংকটমোচন হনুমান তো দেখছি না। এই বলতে বলতে হনুমান এসে উপস্থিত। শ্রীরামচন্দ্র দেখলেন হনুমানের সর্বশরীরে সিঁদুর। তখন শ্রীরামচন্দ্র জিজ্ঞাসা করছেন যে এ কি হনুমান, এ আবার তোমার কি রূপ? তখন হনুমান বলছেন, প্রভু, এই রূপে তুমি তো খুশি হও, তুমি তো আমার স্বামী, তুমি তো আমার প্রভু, তুমি তো এই রূপেই খুশি হও। তোমার মঙ্গল এই রূপে থাকলে তোমার মঙ্গল হবে, তুমি সুস্থ থাকবে, সুন্দর থাকবে, দীর্ঘজীবী হবে। আর আমি চাই তো তখন শ্রীরামচন্দ্র বললেন, তোমাকে এটা কে বললেন? বলে যে মা সীতা বলেছেন। কি বলেছেন? যে না, এটা সীতায় লাগালে, স্মৃতিতে লাগালে স্বামীর মঙ্গল হয়, স্বামী দীর্ঘ দীর্ঘজীবী হন। তাই আমি সারা শরীরে লাগিয়েছি যে সারা শরীরে লাগালে আপনি চিরজীবী চিরঞ্জীবী হয়ে যাবেন, তাই আমি সারা শরীরে লাগিয়েছি, যেন এই তুচ্ছ ভক্তকে ছেড়ে আপনি কোনো দিনও এই ভক্তদের ছেড়ে না যান, এই সংসারেই থেকে যান, আপনি যেন বৈকুণ্ঠে না যান। এই ভক্তের আবেগ, যোগাবেগ, এই আবেগ, এই আবেগে সে সারা শরীরে সিঁদুর লাগিয়ে নিল। শ্রীরামচন্দ্র অভিভূত হয়ে গেলেন যে ভক্ত শিরোমণি কেমন ভক্তি তার, যে সে ভগবানকে চিরঞ্জীবী করতে চান, যেন এই ধরা এই ভূলোক থেকে কখনো তিনি বিদায় না নেন। এই হচ্ছে ভক্তের ভাব, এই হচ্ছে প্রেমের প্রতীক। এটাই হচ্ছে আমাদের মধ্যে রেত এবং ডিম্বের যে যোগাবেগ, মিলন আকুতি, এই আকুতির দ্বারা এরকমভাবে আমাদের প্রেম সৃষ্টি হয়। তাই প্রেমে কোনো কোনোদিন স্বার্থ থাকে না, শুধু দেওয়া থাকে। দেওয়া, আমি শুধু দেব, চাওয়ার কোনো ভাব নেই। আর যারা দিতে পারে তারা প্রফিটেবল হয়, লাভবান হয়, আর যারা দিতে পারে না তারা শূন্য হয়ে যায়। এই কথাটাই এখানে আলোচনা হয়েছে, শ্রী ঠাকুর বলেছেন। এমনি আরো কত কথা আছে, তাই নাকি? শ্রী ঠাকুর একবার ঘোড়ার গাড়িতে টমটমে চড়ে যাচ্ছেন, যাওয়ার সময় সেই কচুয়ান ঘোড়ার পিঠে চাবুক মারছেন, আর সেই চাবুকের দাগ, চাবুকের সেই ঘোড়ার যে পীড়া যন্ত্রণা, সেটা ঠাকুরের শরীর লাগছে, মনে লাগছে। যখন ঠাকুর সেখান থেকে এসে বসলেন, সবাই দেখতে পেলেন ঠাকুরের পিছনে লম্বা লম্বা সে চাবুকের দাগ। সবাই অবাক, এ কি ব্যাপার, রক্ত ঝড়, রক্ত জলজল করছে, ঝরে পড়ছে। তখন ভক্তেরা জিজ্ঞাসা করলেন, ঠাকুর আপনার পিঠে চাবুকের আঘাতের দাগ কেন? তখন ঠাকুর, ওই যে কচুবান ঘোড়াকে মারছিল। এটা কিভাবে হয়? যোগাবেগ, যোগাবেগের দ্বারা, যোগ আকুতির দ্বারা। শ্রী ঠাকুর সর্বময় তিনি, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র শিবস্ফুরে, অর্থাৎ সর্বত্র শিব, সর্বময় দেব, সর্ব সর্বস্থলে তিনি ইউনিভার্সাল I, তিনি নিজের থেকে কাউকে পৃথকভাবে দেখতে পারেন না, সকলকেই নিজ আমি মনে করে। তাই সকলের ব্যথা কষ্ট তিনি অনুভব করতে পারেন, তার দেহে গিয়ে লাগে। তাই বলেন, কারো প্রাণে তুই দিসনি আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে। তাই সবাই কারো কারো আঘাত করতে মানা করছেন। শ্রী শ্রী পরম পূজ্যপাদ আচার্যদেবও বিশেষ করে বলছেন, কারো মনে আঘাত করো না, কারণ সে আঘাত লাগে ঠাকুর ঘরে। তাই যেখানে যেমনটি প্রয়োজন তেমনটি করার দরকার। একথাও আচার্যদেব বলেছেন যে ছেলে মেয়েকে যে সময় শাসন করার দরকার শিক্ষা দেওয়ার জন্য, তার ভালোর জন্য, সেটা যদি না করায় তাহলে কিন্তু অসুবিধা। তো শাসন করলে তো একটু আঘাত পাবেই, কিন্তু আঘাত পেলেও তাকে সেইভাবে বুঝিয়ে নিতে হবে, সহানুভূতি দরদ দেখিয়ে, যাতে কি সেই শাসনটাও তার জন্য অমৃত মনে হয়। ঠিক আছে, আজকের ভিডিওটিতে এতটুকুই। তাই আমরা ভালোবাসি, ভালোবাসে কত কিছুই না করি, কিন্তু আমাদের ভালোবাসাটা যখন ঠিক ঠিক না হয় তখন তার কুফলটাই আমরা পেয়ে থাকি। তাই নিঃস্বার্থভাবে ভালোবাসলে সে ভালোবাসা সাকসেসফুল চিরকালই হয়ে থাকে। তা যাকেই ভালোবাসি না, আমাদের আমরা আমাদের প্রেমিক প্রেমিকাকে ভালোবাসে, ছেলে মেয়েকে ভালোবাসে, বাবা ছেলেকে ভালোবাসে, মা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, এমনিভাবে জগৎ জোড়া মা ও ছেলের ভালোবাসা, এমনিভাবে ভালোবাসা ছাড়া এই জগতে আর কিছুই নেই, আর কিছুই দেখা যায় না। প্রতিটি ক্ষেত্রেই ভালোবাসা ফুটে ওঠে এই যোগাবেগের দ্বারা। যোগ আবেগ, যোগ হওয়ার আবেগ যেটা, আর এই যোগাবেগ যার যেমন যত ঘনিষ্ঠ সেইখানে তার বোধ শক্তিও তত প্রখর। আর এই বোধের দ্বারাই আমরা সেই ভালোবাসারটাকে পূর্ণ করতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আশা করি ভালো লেগেছে। যতটা ভালো লেগেছে ততটাই ঠাকুরের। আর যদি কিছু অনুচিত কিছু বা আমার মুখ থেকে বেরিয়ে থাকে অজ্ঞাতসারে, সেটা আমারই অক্ষমতাকে বুঝাবে। আপনারা নিজ গুণে আমাকে মানিয়ে নেবেন নিজের ভাই মনে করে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এটাই প্রার্থনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। জয় গুরু।